এখানে কেউ দাঁড়াবেন না প্লিজ। ভাই, আমি অনুরোধ করছি এলাকাবাসী এবং যারা অটো চালক বাইরে আছে আপনারা চলে যান। আমরা কাউকে অ্যারেস্ট করার জন্য আসি নাই, প্লিজ চলে যাবেন ভাই, চলে যান না। এই যে মুরব্বী যারা আছেন কেউ থাকবেন না বাবা, চলে যান, চলে যান ভাই। আপনারা কেন দাঁড়িয়ে আছেন বলতেন, আপনি এরকম করতেছেন ভাই, প্লিজ। এখানে যারা আছেন, এই যে বাবা, এই যে মুরব্বী,
শান্তিপূর্ণ দেশে, এ দেশে শান্তিপূর্ণ দেশে স্থিতিশীল পরিবেশ সৃষ্টি যেন না হোক, আমাদের আবেদন ভিতরে অটোগুলো চালানোর নির্দেশ দেখ, আমরা ভিতরে চালাবো।
যে আমরা ভাত কাপড়ে বাঁচতে চাই, বাংলাদেশে থাকতে চাই, কিন্তু আমাদের যাত্রী হিসেবে আইসা ভিতর থেকে আপনার যাত্রী হিসেবে গাড়িতে উঠে উঠা পরে বলে কি, কত মামা তুমি সামনে চলো, সামনের কথা কয়ে এদিকে বলে কি, আমি টিয়ার লোক, সার্জেনের লোক, এই কথা কয়ে লয়ে জায়গা ওই সাইডে লয়ে যায়, 300 1300 1400 টাকা ঘুষ খায়, গাড়ি ছেড়ে দেয়। এরকম করে আমরা হয়রানি করতেছে। আর আমরা কি বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা কি এটা আবেদন চাইতে পারি না? সরকারের কাছে এটাই আবেদন করতেছি যে আমাদের অটো চালাতে যাতে নির্দেশনা দেয়, আর ভিতরের দিকে আমার ডিস্টার্ব করে।
আমরা কিস্তি দিয়া। আমি কথা বলতে আপনাদের সামনে এত কথা বলতে চাই। আমি অত প্রতিবন্ধী মানুষ, আমি এত গাড়ি চালাই, সে মানুষের অসহায় মানুষ আর কি করে খাবে? যেন সরকার দাবি একটাই, যেন মানুষ কি করে খাবে? এই যে গাড়িতে যায় ওই সেনজিতে আইসে স্টাফ পাতার মিদ্যাবাড়ি এন থেকে গাড়ি তুলে নিয়ে যায়, এনে এভাবে কি করবো? এনে মানুষের ভাড়া চালায়, মানুষের কাছে দিবে না, দিবে না। কিন্তু মানুষের আমরা সরকারের দাবি, আমরা অটো যদি উঠা যায় আমরা কি করে খাবো? এনে সিএনজি আমার তো দাবি, পুলিশ আমাকে দিয়ে গেলে গাড়িটা ধরতেছে, ঝামেলা করছে। এটাই বলছি আমি অনুরোধ।
নগর সুইটস।
ভালো আছেন?